নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের আমি বানিয়ে দেখাবো ধনিয়া চিকেন, যা মহারাষ্ট্রের প্রত্যেকটা বাড়িতে প্রত্যেক রবিবার করে বানানো হয়ে থাকে, তবে ওখানে এটাকে green chicken বলা হয়। এই চিকেনটা বানানো ভীষণই ইজি আর খুব টেস্টফুল। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই আপনারা এই চিকেনের রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য প্রথমেই দেখুন একখানা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দুখানা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে অ্যাড করে দিয়েছি, সঙ্গে 12-14টা রসুনের কোয়া, 1 ইঞ্চি পরিমাণ আদা আর 7-8টা গোটা কাঁচা লঙ্কা ভেঙে অ্যাড করেছি, সঙ্গে এক বাঞ্চ ধনেপাতা স্টেম সহ অ্যাড করে দিয়েছি। এটার একটা কোর্স পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এবারে দেখুন একটা বাটিতে 600 গ্রাম মতো chicken আমি ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। তার মধ্যে 1 চামচ পরিমাণ নুন, 1/4 চামচ হলুদ গুঁড়ো আর হাফ কাপ পরিমাণ টক দই অ্যাড করে দিয়েছি। দইটা কিন্তু আমি ফেটিয়ে ব্যবহার করেছি, তাহলে গ্রেভিটা আমাদের খুব ভালো আসবে। এবারে আমাদের গ্রাইন্ড করা পেস্টটা ধনেপাতার অ্যাড করে দিয়েছি। এবারে সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে। এটাকে এইভাবে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। এর ফলে চিকেনটা আমাদের খুব ভালো নরমও হয়ে যাবে আর চিকেনের মধ্যে সমস্ত কিছুর ফ্লেভার চলে আসবে। এবারে গ্যাস বার্নারের উপর একটা কড়া বসিয়ে নিচ্ছি। কড়াতে 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনগুলো শুধু তুলে আমি অ্যাড করে দিচ্ছি। সব চিকেনগুলোই অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেছি। এবারে মিডিয়াম ফ্লেমে মিনিট 5 আমি নাড়াচাড়া করে চিকেনগুলো ভেজে নিচ্ছি। চিকেনের মধ্যে যে গ্রেভিটা ছিল, মানে ম্যারিনেট করার সময় যে গ্রেভির অংশটা ছিল সেটা কিন্তু আমি অ্যাড করিনি, তাহলে চিকেনগুলো ভালো মতন ভাজা যাবে না। 5 মিনিট মতন ভেজে নেওয়ার পর দেখুন চিকেনের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর 1/4 চামচের চেয়ে একটু বেশি জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবারে সবটা আবারও চিকেনের সঙ্গে একটু ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। আরও মিনিট 5 পর দেখুন চিকেনের কালারটা সাদা হয়ে গেছে আর এর মধ্যে আমাদের ম্যারিনেট করা বাকি অংশটা আমি অ্যাড করে দিচ্ছি। প্রথমেই এটা অ্যাড করিনি, প্রথমে অ্যাড করলে চিকেনগুলো ভালো মতন ভাজা যেত না, তলায় আটকে যেত। এই সময় হাফ চামচ পরিমাণ নুনও আমি অ্যাড করে দিয়েছি। যেহেতু চিকেন ম্যারিনেট করার সময় 1 চামচ পরিমাণ নুন দিয়েছিলাম, সেই কারণে এই পর্যায়ে নুনটা টেস্ট করে সেই অনুযায়ী অ্যাড করবেন। এবারে আবারও সবটা ভালো করে কষিয়ে নিতে হবে। দুটো গোটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম। যেহেতু যথেষ্ট পরিমাণেই কাঁচা লঙ্কা আমি বেটে ব্যবহার করেছি, সেই জন্য গোটা কাঁচা লঙ্কা কম ব্যবহার করলাম। এবারে ঢাকা দিয়ে মিনিট 5 থেকে 10 আমি রান্না করে নিয়েছি। দেখুন চিকেনে কিন্তু কোনো জলের ব্যবহার করিনি, চিকেন থেকে যে জল বের হয়েছে সেই জলে আমাদের মাংসগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। এরকম সেদ্ধ হতে হতে যখন দেখবেন তেলটা পুরো ছেড়ে গেছে, সেই পর্যায়ে কিছুটা ধনেপাতা কুচি আমি অ্যাড করে দিলাম আবারও, আর অল্প একটু গরম মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের ধনিয়া চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এটা গরম গরম ভাতের সঙ্গে আমি সার্ভ করে নিয়েছি। আপনারা এইভাবে যে কোনো দিন বানিয়ে খেতেই পারেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টফুল হয়। আর কোনো গেস্ট এলে তাকেও বানিয়ে খাওয়াতে পারেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন।